আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ কি কখনো কাজা পড়া যায়? কোরআন এই ব্যাপারটি নিয়ে আমাদেরকে কি শিক্ষা দেয়? মুসলিমিনদের জন্য কোরআনের দৃষ্টিতে নামাজের কখনো কাজা হয় না। তবে মুসলমান সমাজের যারা শিয়া এবং সুন্নি, আবার এদের ভিতরে যারা আরও ছোট ছোট ফিরকা পার্টি রয়েছে, ওনারা কাজা নামাজ বিশ্বাসী। মুসলিমিনদের কাজা নামাজ কেন পড়তে হয় না? কারণ দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আটত্রিশ এবং দুইশো উনচল্লিশ আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, একজন মুসলিম নামাজ সাধারণত কাজা হয় কখন? দেখা গেল কেউ সফরে রয়েছে, কেউ ভ্রমণে রয়েছে, কেউ যানবাহনে রয়েছে, অথবা কেউ বিশেষ কোনো কাজে রয়েছে, সেজন্য নামাজ কাজা হতে পারে, অনেকে অসুস্থতার কারণেও। তো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আটত্রিশ এবং দুইশো উনচল্লিশ আয়াতে, হাফিজু আলা সালাওয়াত ওয়া সালাতিল উস্তা, তোমরা সবাই সকল নামাজকে হেফাজত করো, বিশেষ করে নামাজকে করো মধ্যম। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আর আল্লাহ তাআলার জন্য দাঁড়াতে হবে কিনাতের সাথে। ফাইন খিফতুম, যদি তোমাদের আশঙ্কা হয়, ফারিজালান আও রুকবানান, কোনো ভয় যদি হয় তোমাদের, আশঙ্কা যদি হয়, তাহলে চলতে চলতে তোমরা নামাজ পড়ে নেবে অথবা সওয়ারির উপর বসে। ফাইদা আমিনতুম, যখন তোমরা নিরাপদে এসে যাবে, ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন, তখন তোমরা আল্লাহকে স্মরণ করবে যেভাবে তোমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যা তোমরা জানতে না। এখন একজন মুসলিম সে যে কোনো অবস্থাতে সালাত কায়েম করতে পারে। সময় হয়েছে সে ইশারায় পড়ে নেবে, আশেপাশে অমুসলিম কোনো সমস্যা নেই, সে এমনভাবে আল্লাহ তাআলার সাথে নিজের কানেকশনকে করে নেবে যেন অমুসলিমরা বুঝতেও না পারে। এই জন্য মুসলিমদের সালাত কখনো কাজা যায় না। ড্রাইভিং অবস্থায় সে পড়ে নিতে পারে, সে ভ্রমণে, সে ট্রেনে হোক প্লেনে হোক, যে কোনো স্থলের হোক জলের যানবাহনে হোক না কেন, সে পড়ে নিতে পারে। তার সে জানে নামাজের কোনো কাজা হয় না। কিন্তু মুসলমান সমাজের ভিতরে এ ধরনের মতবাদ রয়েছে। তো মুসলিমদের মতবাদ একেবারে ভিন্ন, মুসলমানদের সুন্নি এবং শিয়াদের মতবাদ অনেক ভিন্ন। তো মুসলিমিনরা নামাজ সবসময় শর্ট করে নেয়, যতক্ষণ সে নিরাপদে না হয় ততক্ষণ সে ইশারায় নামাজ পড়ে নেয়, চলতে চলতে অথবা বসে বসে। আর এই অর্ডার আল্লাহ তাআলা কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আটত্রিশ এবং দুইশো উনচল্লিশ আয়াতে আমাদেরকে দিয়েছেন। তো এই অর্ডারটি সত্যি মুসলিমদের জন্য এ একটি আনন্দের কথা, যার কারণে মুসলিমদের কখনো নামাজ কাজা হয় না।